দাদা কি অবস্থা? খুঁজে পারলাম না সেই ঈদের আগের দিন মনে হয় ছিলেন।
ঈদের আগের দিন আমার এক ভাই মারা গেল, সেখানে গেলাম।
কোন ছিলেন? ও আচ্ছা আচ্ছা, এই জন্যই পাইলাম না। কত কেজি যাচ্ছে তেলাপিয়া?
তেলাপিয়া 160।
160। শুধু তেলাপিয়াই আছে না অন্য কিছু?
শুধু তেলাপিয়াই পাইছি, আর অন্য মাছ কিনিনি।
ও মাছ পাওয়া যায়নি না? আচ্ছা, এ পুনা মাছের বাচ্চা কত ওই পাশে?
বাটা মাছ 180 টাকা কেজি, ছোটটা 150, 140 টাকা,
আর ওই পাশে ছোটটা 150 টাকা। আচ্ছা, আর এই তেলাপিয়া বড়টা?
180। ওই 28 বাকি আছে, 28।
তেলাপিয়া 180। আর এই পাশে রুই 180 টাকা।
রুই 180।
ওই যে কইন্ডে তা কইন্ডে গেল ওইটাতে। এ দাদা, এ কত এটা পোনা মাছ?
ডাইরেক্ট 160।
160।
160।
তারপরে বড় ওই যে তেলাপিয়া, আর ওই পাশে,
তেলাপিয়া 160। এই এটা নিলে 220 টাকা কেজি হবে।
আর ওই যে ছোটগুলো
ওটা হাফ কেজি 70। না বাবা, কম নেই।
140। কি অবস্থা ঈদের পরে বাজার? চাচা, বাজারের কি অবস্থা ঈদের পরে?
ঈদের পরে বর্তমান মাছের দাম একটু বেশি হয়ে গিয়েছে,
বেশি হয়ে গেছে না? আচ্ছা, তা কোনটার কেমন দাম জানান একটু।
এই যে বাটা মাছ বিক্রি হচ্ছে 160 টাকা কেজি, কেজি কেজি 160 বাটা মাছ।
আচ্ছা, তারপরে
এ পোনা মাছ কেজি কেজি 160।
এটাও 160,
হ্যাঁ, 160, 150।
বড় ছোট মিলে 160। আচ্ছা, তেলাপিয়া
তেলাপিয়া 160 টাকা কেজি।
যা আছে সবই তো 160।
হ্যাঁ, তেলাপিয়া 160।
আচ্ছা, মাছ এইটা কার? এই তাওয়াল কার?
এটা বল আমার
কত করে?
এই সিলভার কাপ 160 টাকা কেজি,
160। আর এই যে আমেরিকান নাকি মিনার কাপ 200।
মিনাল কাপ 200 টাকা কেজি।
দাড়ি মাড়ি নেই, আপনি করছেন আপনার মাছ মাপেন কনতে?
তুমি নিলে দিয়ে দেবো।
ও দিয়ে যাবেন না?
হ্যাঁ, তারপরে দেখো বাটা আছে, বাটা বড় বড় বাটা, এ 200 টাকা কেজি।
আচ্ছা, বাটা কত? 200। এ রুই মাছ কত?
রুই মাছ 280 টাকা। সাংবাদিক গ্লাস করে দিই।
200?
280।
280। ওরে আল্লাহ। আর এই তেলাপিয়া
তেলাপিয়া 160।
160। অরিজিনাল এটা কি মাছ?
ট্যাংরা
ট্যাংরা না? বিরাট বিরাট ট্যাংরা। যে কত করে?
500 টাকা।
500। আচ্ছা, তারপরে আছে যে আপনার তেলাপিয়া। তেলাপিয়া কত?
তেলাপিয়া 110 টাকা কেজি, একদম লেজ।
আর আছে কই?
কই মাছ 250 টাকা কেজি।
কই কত? 250। আর আছে যে আপনার ওইদিক জিএল 360।
360 টাকা লাগিয়ে দিস. বাবু
বাটা কত দাদা?
বাটা 140 টাকা কেজি।
140। তারপরে যে 160।
তেলাপিয়া 160 টাকা।
দাদা এত মাছ কে আজকে?
কোনে মাছ যে কটা একবার এনে তুলে বসে রয়েছে।
1 2 3 4টা বলে মাছ। এ কি মাছ এটা? পাঙাশ। এই হালকা?
এ লোক খাই দিইনি পরে আর।
ও আচ্ছা, পরে আর খাতে দিন, আগে দিয়েছে পরে আর দিইনি। কত করে এটা? 100। আচ্ছা, তারপরে এটা কি রুই? রুই কত? 320 টাকা কেজি। তারপরে এটা কি মির্গে? এটাও রুই। রুই কত এটা? 240। আর এই পাশে এটা আমেরিকান কত?
180। আচ্ছা দাদা, সিলভার কত যাচ্ছে?
ভাই 150 টাকা।
150 টাকা। তেলাপিয়া 120 টাকা মাত্র।
120।
হ্যাঁ, পাঙাশের বাচ্চা তা একটুক মাছ নাকি?
পাঙাশের বাইশ
কত করে তা?
ধরিয়েছে 520 টাকা কেজি। উত্তেজনা দিও না, পাঙাশের বাচ্চাগুলি 520 টাকা।
এ কি মাছ লাভ আছে পড়ে?
এই লোকের একটু ভালো করে ভিডিও করেন ভাই।
কত করে ছোটটা? এ কি বাটা নাকি অন্যটা?
এ রুই মাছ
রুই মাছের বাচ্চা না? কত করে দাদা?
260 বেচতে হবে কেজি।
260 কি? এক কেজি দাম 260 টাকা। একটুক একটুক মাছ।
এই যে এই যে ও ছোট 140,
আর এই ছোটটা 140, আর এইটা 200
200 200 200।
সমান 200 টাকা। তারপরে তেলাপিয়া
তেলাপ 100 টাকা বেচতে হবে।
100। আচ্ছা,
আরে তেলাপে কোন
তেলাপিয়া কত দাদা? 180। সিলভার? সিলভার কত? 180। আর এই যে আপনার রুই 200 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এ বাটা না, এ কি মাছ এটা?
এটা মির্গে মাছ মাত্র 160 টাকা সের।
কত করে যাচ্ছে? 160 টাকা কেজি। তারপর সিলভার
সিলভার 140।
140। আর এই পাশে
বাটা আছে, পোনা আছে
বাটা পোনা কত? 200। ছোটটা
200।
একই দাম? কে এক দাম কে দুই বড় ছোট মিলে?
না, ও বাটা মাছের মান বেশি না।
ও ওই যে ওইটা বাটা মাছ তাই তো? আচ্ছা ঠিক আছে। তাহলে দাদা বাটা নাকি এটা?
হ্যাঁ বাটা মাছ 200 টাকা কেজি।
বাটা কত যাচ্ছে? 200। তেলাপিয়া বড়টা?
160 টাকা কেজি।
আর এই যে এই পাশে 160।
ও 160 টাকা কেজি।
ও পোনা মাছ, এটা পোনার সাথে ছোট আছে কিছু, 160। দাদার পাশে যায়।
আসল তেলাপিয়া মাছ কিনেছি, খাইনি কিন্তু আমি সাইকেও দেখিনি।
সিলভার কত বড়টা?
160,
160। আর এই যে রুই মাছ 220 টাকা আছে।
220,
তেলাপিয়া, তেলাপিয়া কত যাচ্ছে আজকে?
160 আজ 160,
160 টাকা। কিছু ছোট তেলাপিয়া আছে, ছোট তেলাপিয়া কত করে আজকে?
140 আর 100
140। কোনটা 140? আচ্ছা বড়টা আছে 140 টাকা, আর এই সাইডে আছে 100 টাকা, তাই তো? মাত্র 100 টাকা কেজি,
মাত্র 100।
মাত্র 100 টাকা কেজি। প্রচুর মাছ আছে, যাদের লাগবে চলে আসবেন। এই যে মাছ ছোট বড় দুই রকমের মাছ আছে।